যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আজকের ভীষণ টেক্স জয়পুরি থ্রি পিসের এমন একটা প্রাইস দিচ্ছি, এমনিই দুই তিনটা নিতে ইচ্ছে করবে। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এখানে চারটা ড্রেস থাকবে আর প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা থাকবে কিন্তু একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা করে। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু সুন্দর একটা প্যানের ডিজাইন করা থাকবে। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এটার হাতার কাপড়টা হচ্ছে এই যে নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। দেখেন জামার সাথে কন্ট্রাস্ট রেখে, জামা এবং সালোয়ার সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো কিং সাইজ, পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু এত সুন্দর। আর ওড়নাগুলোর কথা কি বলবো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় থাকবে, পুরো নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর আজকে চারটা কালারই আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করে কিন্তু জামা বানাতে পারবেন। কোনোভাবেই কিন্তু আজকের ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের এই নতুন কালেকশনটা কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা লোয়ার পোর্শন কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, রেড কালারের মধ্যে আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ড্রেস মানে এত সুন্দর, আপনারা বাস্তবে আপনাদের হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। আর এটা দেখাতে দেখাতে আমাদের শপের ঠিকানাটা আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর, আর আমাদের দোকানের নামটা হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, সামনে এবং পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। খুবই ইউনিক, মানে এত সুন্দর ড্রেস, মানে বলতে গেলে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন আপনার জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ। মানে আজকের এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের ভীষণ টেক জয়পুরী থ্রি পিসের চোখ ধাঁধানো কালেকশন। আর আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।